এবং একই সাথে আমরা প্রস্তাব দিয়েছি যে দুর্নীতি বিরোধী অভিযানকে আরো বেশি শক্তিশালী করা এবং দুর্নীতিকে রোধ করার জন্য আমরা প্রত্যেক জেলা শহরে আমরা দুর্নীতি বিরোধী নাগরিক কমিটি গঠন করার প্রস্তাব দিয়েছি। আমরা দুদকের একটি ট্রাইব্যুনাল গঠনের প্রস্তাব দিয়েছি এবং এক্ষেত্রে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান সরাসরি এই ট্রাইব্যুনালে তারা মামলা করতে পারবেন। এবং একই সাথে আমরা এটিও বলেছি যে সকল দুদকের কর্মকর্তারা দুর্নীতি বিরোধী অভিযানে সফল হবেন সেক্ষেত্রে তাদেরকে পুরস্কৃত করা এবং কমিশনার থেকে শুরু করে চেয়ারম্যান তারা যদি অন্যায় এবং দুর্নীতির সাথে জড়িত হয়ে পড়েন তাহলে তাদের শাস্তির বিধান এবং একই সাথে দুদকের কর্মকর্তাদের বিরুদ্ধে আমরা বিভিন্ন সময় আমরা দুর্নীতির সব থেকে বড় অভিযোগ আমরা কিন্তু শুনেছি এবং প্রমাণও পেয়েছি। সুতরাং দুদকের কর্মকর্তা কর্মচারীরা যদি অন্যায় করেন, দুর্নীতি করেন, তাদের বিরুদ্ধে আমরা শাস্তির আহ্বান জানিয়েছি। এটি আসলে খুবই মানে একটি বড় প্রতিবেদন, যে কারণে আমি খুব সংক্ষেপে বলছি। আমরা এটি বলেছি যে আপনার ছয় মাসের মধ্যে তদন্ত শেষ করতে হবে এবং যাদেরকে গ্রেপ্তার করা হবে বিচারের আগ পর্যন্ত তাদেরকে কোনো ধরনের জামিন দেওয়া যাবে না, দুর্নীতির মামলায় জামিন দেওয়া যাবে না। আপনারা জানেন যে দুদকের কর্মকর্তাদেরকে চাইলেই কিন্তু সেখান থেকে চাকরিচ্যুত করা যায়, যে কারণে দুদক কর্মচারী নীতিমালা দুই হাজার আট, আটের দুই এবং চুয়ান্ন দুই এর মতন কালা কানুন, এটি এটি আসলে ডিজিটাল সিকিউরিটি আইনের মতন একটি কালা কানুন এবং চাকরির কোনো ধরনের এখানে নিরাপত্তা নাই। সে কারণে আমরা দুদকের এই কালা কানুন আমরা বাতিল করার আহ্বান জানিয়েছি এবং দুদকের কর্মকর্তারা যাতে নৈতিকভাবে প্রশিক্ষণ পান সেক্ষেত্রে আমরা একটি প্রশিক্ষণ একাডেমি একাডেমি নির্মাণ করার আহ্বান জানিয়েছি। এবং আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশে যে বাংলাদেশ থেকে অর্থ পাচার বড় একটি সমস্যা, সেক্ষেত্রে আমরা বাংলাদেশের যে দূতাবাসগুলো বা বিদেশি মিশনগুলো রয়েছে সেখানে সেই মিশনগুলোতে বা দূতাবাসগুলোতে একজন করে দুদকের কর্মকর্তা এবং একই সাথে মানি লন্ডারিং অপরাধ দমন ও প্রতিরোধের জন্য বিদেশি মিশনগুলোর সাথে দ্বিপাক্ষিক চুক্তি বা সমঝোতা স্মারক স্বাক্ষর করার জন্য আমরা আহ্বান জানিয়েছি, যাতে করে অর্থ পাচার রোধ করা যায় এবং পাচারকৃত অর্থ সহজে দেশে ফেরত আনা যায়।
ইনভিশন শর্ট দিবে, শর্ট নাও, শেষ, কাটো, শর্ট নাও,
বাংলাদেশের যে কোনো প্রকারের দুর্নীতির দমন ও প্রতিরোধের জন্য যে কোনো তদন্ত বা অনুসন্ধানের জন্য দুদকের কর্মকর্তারা যে কোনো দপ্তর বা সরকারি প্রতিষ্ঠানে তারা নির্বিঘ্নে অভিযান চালাতে পারবেন এবং তাদের সার্ভারে তারা ঢুকতে পারবেন।
ভাইটাল লাগবে না, ছবি নাও।
সেই আহ্বানগুলো আমরা জানিয়েছি। আমরা গণ অধিকার পরিষদ সবসময় আমরা দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে গিয়েছি। আমরা মনে করি যে রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে, আমরা যদি দুদককে একটি একটি স্বাধীন, একটি স্বতন্ত্র এবং স্বায়ত্তশাসিত বা আপনি যে প্রতিষ্ঠানই বলেন না কেন, এই দুদককে আমরা যদি কার্যকরী না করতে পারি তাহলে কিন্তু এই রাষ্ট্র সংস্কার কোনোভাবেই সফল হবে না। আমরা
সংস্কার কমিটি আপনাদের কি বলেছে?
সংস্কার কমিটি আমাদের যেটি বলেছে যে আমাদের এই প্রস্তাব অত্যন্ত গ্রহণযোগ্য এবং তারা শুধুমাত্র এই প্রস্তাব সরকারের কাছে দিয়েই তারা সীমাবদ্ধ থাকবে না, তারা একই সাথে এটি বাস্তবায়ন করার জন্য টিআইবির পক্ষ থেকে তাদের যে কার্যক্রম ছিল তারা সবসময় সেই কার্যক্রমের মধ্যে থাকবেন এবং সরকারের উপর চাপ সৃষ্টি করা। আমরাও একই কথা তাদেরকে বলেছি যে গণ অধিকার পরিষদ একটি তারুণ্যের শক্তি, গণ অধিকার পরিষদ সবসময় অন্যায়, অপরাধ, দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিল। সেক্ষেত্রে দুদক যাতে একটি স্বাধীন প্রতিষ্ঠান হয় এবং একই সাথে আপনারা যে প্রস্তাবনা দিবেন সেটি বাস্তবায়ন করার জন্য যে ধরনের সহযোগিতা দরকার গণ অধিকার পরিষদ সেটি তারা সবসময় দিবেন। তিনি আমাদেরকে বলেছেন যে আমরা যে প্রস্তাবগুলো দিব একই সাথে সেটি বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করবো, এই কথা তিনি আমাদেরকে জানিয়েছেন।
আমার একটা প্রশ্ন ছিল, সেটা আমরা পাঁচ আগস্টের আগেও দেখেছি বেশ কিছু রাজনীতিবিদ, ব্যবসায়ী, সরকারি কর্মকর্তারা নির্বাচনের পরে, ঠিক মানে পাঁচ জানুয়ারি যে নির্বাচন হয়েছে এটির আপনার হচ্ছে যে পরেই কিন্তু আমরা দেখেছি যে দলীয় বিবেচনায় অনেকে দুদকের মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। একই ঘটনা কিন্তু এই গণ অভ্যুত্থানের পরেও দলীয় বিবেচনায় অনেক রাজনীতিবিদ, ব্যবসায়ী এবং অনেক সরকারি কর্মকর্তাকে অব্যাহতি দিচ্ছে, ঢালাওভাবে দুদক। এই বিষয়গুলোকে আপনারা কিভাবে দেখছেন?
দেখেন, আমি কিন্তু আমার বক্তব্যের শুরুতেই বলেছি যে দুদককে একটি দলীয় প্রতিষ্ঠান বানানো হয়েছিল। যখন যে সরকার এসেছে দেখবেন ওই সরকারের কাউকেই দুর্নীতির অভিযোগে প্রমাণ থাকার পরেও গ্রেপ্তার করা হয়নি।